খেলা খেলা খেলা, এক বিশাল খেলা, এক বিশাল জনসমুদ্রের মাঠে বিশাল এক খেলা আয়োজন করা হয়েছে। আজকের এই খেলা অংশগ্রহণ করেছে কুড়িগ্রাম বনাম নরসিংদী মনোহরদী। আর আপনারা যে খেলাটি দেখছেন সেটিকে বলা হয় কাঁচিটান খেলা। খেলা শুরুর আগে সবাই তাদের পজিশন ঠিক করে নিচ্ছে, আর আমি আপনাদেরকে খেলাটি দেখিয়ে দিচ্ছি। খেলা অলরেডি শুরু হয়ে গেছে। খেলা খেলা খেলা, হাতি মহিষের এক বিশাল খেলা। আজকের এই খেলা অংশগ্রহণ করেছে কুড়িগ্রাম বনাম নরসিংদী। দেখা যাক আজকের এই খেলা কে বিজয়ী হয়। হাতি মহিষের খেলা, এক জনসমুদ্রের মাঠে খেলা। শ্বশুর মানে না শাশুড়ি, শাশুড়ি মানে না জামাই, সবাই চলে আসছে খেলা দেখার জন্য জমায়েত হয়ে। এক বিশাল কাঁচিটান খেলা। আর হ্যাঁ, আপনারা আপনাদের এলাকায় এই খেলার নাম কি অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। এইখানকার এক ঐতিহ্যবাহী খেলা কাঁচিটান খেলা। কাঁচিটান খেলার দেখার জন্য হাজার হাজার দর্শকের সমাগম। হ্যাঁ ভাই, আপনারা ঠিকই দেখছেন। আর আপনারা দেখছেন এক বিশাল কাঁচিটান খেলা। আর এই খেলায় বিজয়ী হবে কে সেটা নির্ধারণ করা হবে। রশি যে বাগে নিয়ে যেতে পারবে সেটাকে বলা হয় বিজয়ী। আর দেখা যাক আমাদের বিজয়ী আছে কে। এরা হলো নরসিংদী টিম, আর আমি আর দেখিয়ে দিচ্ছি, আর ওরা হলো কুড়িগ্রাম টিম। কুড়িগ্রাম হলো বাঘা বাঘা প্লেয়ার, সবইগুলোই বাঘা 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 প্লেয়ার। আর হ্যাঁ ভাই, আপনারা যারা এই প্রথম এই খেলাটি দেখছেন অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। দেখুন, বিল্লারে বিল্লা, আরে বিল্লা বলে বলে চিৎকার করে কাঁচি টান দিচ্ছে। আর এই কাঁচির যে ওই যে কাঁচি টান যে বাগে চলে যাবে তারাই বিজয়ী হবে। দেখুন এখানে আর দর্শক হাজার হাজার ছাদ থেকে খেলা দেখছে, নিচ থেকে খেলা দেখছে, সবাই এই খেলা দেখার জন্য ভিড়। সো এখানে সবাই খেল। তো আজকের এই খেলা দেখার জন্য আমাদের ক্ষুদে দর্শক এবং কি আমাদের সকল দর্শক ভাইরা চলে আসছে। দেখুন এক বিশাল জনসমাবেশে এক বিশাল খেলার আয়োজন করা হয়েছে। আর আমি জানি না ওটা আপনাদের এলাকায় কি নাম বলা হয়। তো আপনারা সবাই যারা এই খেলাটি নতুন দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করে যাবেন। বিল্লারে বিল্লা, আরে বিল্লা, দাও টান, রশি টান, এই হলো কাঁচি টান খেলা।
সবাই খেলা উপভোগ করছে আর তারা তাদের পজিশন ঠিক করে নিচ্ছে। সবাই খুবই উদ্যোগ কে খেলা জিতে। আর আজকের এই খেলায় অংশগ্রহণ করেছে নরসিংদী মনোহরদী বনাম কুড়িগ্রাম। দেখা যাক হাতি মহিষের লড়াই, কে জিতে আজকের এই লড়াইয়ে। বিল্লা রে বিল্লা, আরে বিল্লা, দাও টান, কি টান, বিল্লা টান, সবাই টান, আরও টান। তো আজকের এই খেলার আপনাদের কেমন লাগে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। আমাদের কাছে এই খেলাটা খুবই খুবই ভালো লাগে। আর এটা হলো নরসিংদী জেলার এক ঐতিহ্যবাহী খেলা। আসলে আমাদের ঐতিহ্যবাহী খেলাগুলো প্রায় বিলুপ্ত। সো আমরা এই খেলার মাঝে আমাদের হারানো দিনের খেলাগুলো ফিরে পেতে পারি। আসলে এখানকার মানুষগুলি খুবই সহজ সরল এবং এই খেলার আনন্দ সবাই উপভোগ করে। এই খেলার কোনো নাই প্রাইজ, এই খেলার কোনো নাই পুরস্কার। সবাই সবার মতো অংশগ্রহণ করেছে। আমাদের খেলায় বিজয় হয়ে গেছেন নর্থ কুড়িগ্রাম, বিজয়ী কুড়িগ্রাম হয়ে গেছেন। আর আমাদের খেলা এখানে শেষ। তো সবাই ভালো থাকবেন। আর আমাদের এই ভিডিওটি কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর কারা কারা আমাদের এই ভিডিওটি নতুন দেখেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। কোন এলাকায় কী নামে পরিচিত এই খেলা অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই বাই।